নমস্কার, আমি বিবাহ বুটিকের পক্ষ থেকে রিতম। তো আজকে আমাদের বেসিক্যালি যে কনসেপ্টটা সেগুলো হচ্ছে পুজোর কি কি কালেকশান এসছে সেগুলো একটা একটা করে আমি তোমাদেরকে দেখাবো। খুব শর্ট টাইমে দেখাবো, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো প্রায় চলেই এলো, তো সেই জন্যই কেনাকাটিটা এবার সেরে ফেলতে হবে, তার জন্যই আমাদের কালেকশানগুলো দেখানো। তোমরা কিন্তু কালেকশান দেখবে, ঝটপট করে চলে আসবে। আজকে আমরা রয়েছি আমাদের বেথুয়াডহরি ব্রাঞ্চ, বেথুয়াডহরি চিচুড়িয়াতে আমাদের যে শপটা রয়েছে সেই শপে, সেই শপের কালেকশানগুলো দেখাবো আমি। কিন্তু এগুলো সেম কালেকশান তোমরা লেকটাউনেও পেয়ে যাবে। আমি এক এক করে দেখানো স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। প্রথম একটা এক্সক্লুসিভ কালেকশান দেখাবো এবারে পুজোর, একদম ধামাকাদার একটা কালেকশান। সেটা হচ্ছে আমরা এতদিন পিওর পড়েছি, পিওরেরই একটা আর্ট গাট্টি বর্ডার কাঞ্জিভরম, কিন্তু প্রাইজে রয়েছে ধামাকা। আমি শো করছি, দেখতে থাকো। অ্যান্ড এগুলোর কিন্তু বুকিং পাঠাবে না, এগুলোর বুকিং এখন হবে না, এগুলো আস্তে আস্তে অনলাইনে অ্যাভেলেবেল হবে। এগুলো কিন্তু শপে আসলে তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। এই রয়েছে গাট্টি বর্ডার কাঞ্জিভরমটা, একটু নিশ্চয় শো করো। গাট্টি বর্ডার কাঞ্জিভরম, এর প্রচুর তোমরা কালার পেয়ে যাবে। বারোশো ষাট টাকা থাকছে শাড়িটার প্রাইস, ওকে, বারোশো। পুজোর আরেকটা ধামাকাদার কালেকশন মাইসোর সিল্ক। দেখুন প্রাইসগুলো কিন্তু অভাবনীয় রয়েছে বিবাহ বুটিকের সাথে। কিন্তু বিবাহ বুটিকের কোয়ালিটি আপনারা সবাই জানেন, বিবাহ বুটিকের কি কোয়ালিটি থাকে। এটারও কিন্তু প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ, থার্টিন ফিফটি এগুলোর প্রাইস থাকছে। সব কিন্তু একদম পুজোর এক্সক্লুসিভ আইটেম আমি দেখাচ্ছি। এগুলোর কিন্তু প্রচুর কালার আপনারা স্টোরে আসলে পেয়ে যাবেন। আমাদের দুটো স্টোরেই কিন্তু অ্যাভেলেবেল। আমি আজকে রয়েছি বেথুয়াডহরি স্টোরে, এখান থেকে আমি করছি ভিডিওগুলো। তো এগুলো কলকাতা স্টোরেও সেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর মাল আসছে, কিন্তু আমাদের এইভাবে ভিডিও করার টাইম হচ্ছে না। তো আমরা আজকে চেষ্টা করছি একটু দেখিয়ে দেওয়ার, যাতে আপনারা আসতে পারেন, আসলে কি কি কালেকশন পাবেন সেগুলো যাতে আপনাদের সুবিধে হয়। নেক্সট একটা কালেকশন দেখাবো, একটা বিউটিফুল কালেকশন দেখাচ্ছি, একদম পিওর সিল্কের কালেকশনের মতন লুক, দেখে নিন। একটা ইক্কত দেখাচ্ছি, দেখুন। এটার কিন্তু প্রাইস থাকছে, একটু ক্লোজে দেখাও, এটার কিন্তু প্রাইস থাকছে ওয়ান ট্রিপল নাইন। এরও ভ্যারাইটিস অফ কালার আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। বিবাহ বুটিকে কিন্তু একদম পুজোর কালেকশন নিয়ে রেডি, সমস্ত রকম ধামাকাদার কালেকশন নিয়ে রেডি। তো আপনাদের কি করতে হবে, একটু কষ্ট করে তাড়াতাড়ি করে আসতে হবে। এই সব প্রাইসে নিতে গেলে আমাদের কিন্তু স্টোরে ফাইভ টু ফিফটিন পার্সেন্ট কাল থেকে ডিসকাউন্ট চলবে। একদম এই ডিসকাউন্টটা থাকছে আপনার সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর অবধি। কাল থেকে ডিসকাউন্ট শুরু হচ্ছে, সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর অবধি কিন্তু ফাইভ টু ফিফটিন পার্সেন্ট প্রতিটা কেনাকাটায় কিন্তু অফ থাকছে এই প্রাইজের ওপরেও। আমি নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, একটা কাতান সিল্ক আপনাদেরকে দেখাবো। বিউটিফুল একটা কাতান সিল্ক আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন।
দেখুন একটা মিনাকারি কাতান, এটার প্রাইস কত হতে পারে আপনারা বলুন, কত হতে পারে? দেখুন ডুয়েল টোনের মধ্যে একটা কাতান, দেখুন বিউটিফুল একটা কাতান সিল্ক দেখাচ্ছি, মিনাকারি কাতান সিল্ক, তেরোশো পঁচানব্বই টাকা, থার্টিন নাইনটি ফাইভ অনলি। এর ওপরে কিন্তু আপনি five to fifteen percent discount পেয়ে যাবেন আমাদের স্টোরে এসে শপিং করলে। আর আজকের যে ভিডিওটা আমি দিচ্ছি ইয়েতে আমাদের ফেসবুকে, সেটা কিন্তু কোনো অনলাইন বুকিং পাঠাবেন না, এখন হবে না, এগুলো আস্তে আস্তে অনলাইনে আসবে, একটু টাইম লাগবে। চলুন তারপরে দেখাই একটা ময়ূরকণ্ঠী কালার দিয়ে শুরু করি, সরি সি গ্রিন কালার আছে ওটার নাম না, সি গ্রিন উইথ রানি। দেখুন বিউটিফুল আরেকটা কাতান সিল্ক, দেখুন এক্সক্লুসিভ একটা কাতান সিল্ক, দেখুন দেখে নিন। এটার প্রাইস থাকছে কিন্তু একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, এমন একটা ধামাকাদার কালেকশন। দেখে নিন, তাড়াতাড়ি করে ঝটপট করে আমাদের দুটো শপেই কিন্তু ভিজিট করুন। আজকে আমি রয়েছি বেথুয়াডহরি শপে। বেথুয়াডহরির কাছাকাছি যারা আছেন সবাইকে বলবো প্লিজ একবার তাড়াতাড়ি চলে আসুন। পুজোর প্রচুর নতুন নতুন কালেকশন এসছে, হিউজ সব ফ্যান্সি আইটেম এসছে, আপনারা আসলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আমি ভিডিও বেশি লং করব না। আরেকটা দেখাচ্ছি দেখুন, সরি এই যে এগারোশো আশি টাকা, একটু নিচ করে দেখাবে, ঠিক আছে, এগারোশো আশি টাকা। দেখে নিন একদম সফট একটা ডোলা সিল্ক দেখাচ্ছি এগারোশো আশি টাকার মধ্যে। ওকে, এর উপরেও কিন্তু five to fifteen percent discount পেয়ে যাবেন। আমি কিন্তু প্রত্যেকটা সেটের একটা একটা করে কালার দেখাচ্ছি, এরকম কিন্তু প্রচুর কালার রয়েছে এর। আরেকটা বিউটিফুল একটা হিট আইটেম দেখাই মুগা তসরের মধ্যে। ওকে, ডুয়েল টোন মুগা তসরের মধ্যে দেখে নিন, পনেরোশো নিরানব্বই, পনেরোশো নিরানব্বই টাকা। দেখে নিন, এরও প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে। দেখুন নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখে নিন আরেকটা আইটেম দেখাচ্ছি। এটার প্রাইস কত রয়েছে একটু বলবে?
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। দেখুন তেরোশো পঞ্চাশ, বিউটিফুল আরেকটা কালেকশন দেখে নিন, থার্টিন ফিফটি অনলি। ওকে, এইরকম কালেকশনগুলো কিন্তু পেতে ঝটপট করে কিন্তু বিবাহ বুটিকে আসতে হবে। সাথে কিন্তু five to fifteen percent discount চলছে। সবাইকে বলবো আজকে আমি বেথুয়াডহরি শপ থেকে কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করছি। তো আপনারা চলে আসুন বেথুয়াডহরি শপে, কিন্তু সব রকম শাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আমি যেগুলো দেখাচ্ছি তার থেকেও অনেক বেশি বেশি কালেকশন পাবেন, সব এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। ওকে, এই যেই কালেকশানগুলো দেখালাম সেম কালেকশান আপনারা কিন্তু লেকটাউন শপেও পেয়ে যাবেন। সবাইকে বলবো মাস্ট ভিজিট করুন বেথুয়াডহরি অ্যান্ড লেকটাউন শপে অ্যান্ড প্রচুর কেনাকাটি করুন। Thank you, thank you so much.